জাতীয় নাগরিক পার্টি গোলমাল শুরু করে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দেশব্যাপী নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, নিপীড়নের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক অবস্থান কর্মসূচিতে তিনি এই অভিযোগ করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জয়নুল আবেদিন ফারুক বলেন, গণপরিষদ নয়, নিরপেক্ষ জাতীয় নির্বাচনই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা। ভোটের ব্যবস্থা করতে প্রধান উপদেষ্টা পদে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে দেশে নির্বাচন প্রয়োজন, কারোর কথায় নয়, নিজ বিবেক বিবেচনায় জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান এই বিএনপি নেতা। তিনি দাবি করেন, আওয়ামী প্রেতাত্মারা এখনও সরকারের চারপাশে, যারা নির্বাচনের নামে প্রহসন করছে তাদেরকে আইনের আওতায় আনা সম্ভব হয়নি। শেখ পরিবারের কাউকে গ্রেফতার করা হয়নি। আওয়ামী ফ্যাসিস্টদের বিচার করতে হলে দেশে জনপ্রতিনিধির সরকার প্রয়োজন। বিগত সরকারের তুলনায় জনগণ এবারের রমজানে কিছুটা হলেও স্বস্তি ভোগ করেছে বলে মন্তব্য করেন জয়নুল আবেদিন ফারুক।